মাশাআল্লাহ, এখানে চমৎকার একটি টেম করা পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
এই গেল
ভাই চমৎকার একটি পাখি নিয়ে আসছেন টেম করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা বিস্তারিত কিছু বলেন, বয়স কেমন হলো?
ভাই, এটার বয়স হচ্ছে আপনার এক বছর প্লাস, ফিমেল, মেল ফিমেল চাইলে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি ভাই
এটার প্রাইস চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, অনেক সুন্দর।
সুপার টেম করা ভাই, এটা হানি ছাড়াও রাখতে পারবো।
আপনি ছাড়াও রাখতে পারবে।
জি ভাই।
অসাধারণ পাখি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। ভাই কি এটা ছোট থেকে নিজে পালছেন?
ভাই এগুলো হচ্ছে আমি তো পালি নাই, আমি যাদের যারা ছোট থেকে পালছে তাদের থেকে কালেক্ট করা।
কালেক্ট করে নিছেন। ভাইয়ের কাছে কি একটাই আছে না আরো অ্যাভেলেবেল দেওয়া যাবে?
জি না, আমার কাছে আরো এক পিস আছে, জি দুই পিস আছে, দুই পিসই ফিমেল, সুপার টেম করা, দুই দোনো পিসই।
আরো এক পিস আছে না ভাই? দেখি আমরা এটা দোনোটাই সুপার টেম করা, অনেক সুন্দর।
জি দুইটাই সুপার টেম করা।
দেখি ভাই দুটো একসাথে রাখেন পাশাপাশি করে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
আর যদি
নাকি জোড়া আছে নাকি ভাই?
জি না ভাই, দুইটাই ফিমেল।
দোনোটাই ফিমেল, জোড়াও আছে নাকি?
জি জোড়া আমার কাছে আছে, জোড়া
আহ ভাইয়ের কাছে জোড়াও আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এই যে ভাই, এটা হচ্ছে রানিং পেয়ার,
এটা হচ্ছে রানিং পেয়ার, অনেক সুন্দর।
রানিং ডিম বাচ্চা। এটা টেম না ভাইয়া?
এটা টেম না, ব্রিডিং পেয়ার, অনেক সুন্দর।
জি না, ব্রিডিং পেয়ার। এটা যদি নেয় ভাই ফিক্স দাম, কোনো দামাদামির অপশন হবে না, একদম সাড়ে চার হাজার টাকা পড়বে।
একদম সাড়ে চার হাজার টাকা পড়বে, মাত্র সাড়ে চার হাজার টাকা ভাই।
সাড়ে চার হাজার টাকা, মাত্র সাড়ে চার হাজার, দেড় বছর প্লাস, একবার ব্রিডিং করানো হয়েছে।
এটা বয়স কেমন হলো? দেড় বছর প্লাস। একবার ব্রিডিং করানো হয়েছে ভাই, ধামাকে একটা অফার দিয়ে দিচ্ছে মাত্র সাড়ে চার হাজার টাকায় কোকাটেল পাখি।
আর এটা ভাই চাওয়া দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামির অপশন হবে না, একদম পঁচিশশো টাকা।
জি ভাই
অ্যাভেলেবেল আমার কাছে আছে, চাইলে দেওয়া যাবে, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা পড়বে। অনেক সুন্দর একটি টেম করা পাখি দেখতে পাচ্ছেন।
এগুলো ভাই আপনার সুপার টেম করা পাখি পাঁচ হাজার, ছয় হাজার, পঁয়ত্রিশশো, সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকায় সবাই সেল করে, কিন্তু আমি সব থেকে কম দামে সেল করতে চাই, এটা তো আপনি জানেন।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ভাই নাম্বার এটা বলে দিন।
আমার নাম্বার হচ্ছে zero one seven eight seven four six five double eight nine, location Mirpur এগারো। ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চায় ফুল পেমেন্ট আগে করতে হবে। আর আমার টাকা নিয়ে যদি কোনো সমস্যা থাকে, যার চ্যানেলে ভিডিও দেখে ফোন দিব, তার সাথে যোগাযোগ করব, তারপরে আমার থেকে মাল নিব।
অনেক সমস্যা নেই ভাই, মালের কোনো সমস্যা নেই, যাদের দরকার হবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইকে অনেক ধন্যবাদ। আহ মাশাআল্লাহ, জাকির ভাই আজকে চমৎকার কিছু পাখি নিয়ে আসছে মিরপুর তেরো নম্বর বটতলা হাতে। আর ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন দুইটা টেম করা পাখি আর অনেক রানিং পাখি নিয়ে আসছে। আর ভাইয়ের সাথে কথা বলে প্রতিটা পাখির বিস্তারিত আমি জানানোর চেষ্টা করব। জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রাব্বি ভাই, ভালো আছেন?
এটা আছি আলহামদুলিল্লাহ। ভাই পাখি কি কথা শোনে না নাকি?
জি ভাই, কথা শোনো দুটাই।
কথা শোনে? কথা ধরনের কথা শুনে বলতে পারে কিনা?
হ্যাঁ ভাই, এটা ফেলাইং টাইম, এটা সাইরা দিলে আরে ডাক দিব চলে আসবে।
অনেক সুন্দর অ্যালবিনো,
হ্যাঁ অ্যালবিনো ভাই,
অ্যালবিনো কোকাটেল পাখি। ভাই কত টাকা পড়বে অ্যালবিনোটা?
অ্যালবিনোটা চার হাজার টাকা পড়বে ভাই।
চার হাজার টাকা পড়বে। অনেক সুন্দর পাখি আপনারা দেখতে পাচ্ছেন। আর ভাই টিয়া পাখিটা কত পড়বে?
কারণ ভাই এটা হাতে বসে আনি, বসে আনি ভাই।
ভাই
ভাই সাড়ে ছয় হাজার টাকা পড়বে এটা, এটা চার হাজার টাকা পড়বে।
জি ভাই, একটু কমাই বলেন জাকির ভাই।
পঁয়ত্রিশশো টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, অনেক সুন্দর অফার দিয়ে দিয়েছে ভাই।
সুপার ড্যাম, এটা সাইডে দেওয়া পালতে পারবে, টিয়া শীষ দিতে পারে ভাই অফার।
টিয়া পাখিটা কথা বলতে পারে, শীষ দিতে পারে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
জি
জাকির ভাই কাছে নাকি ময়না পাখি আছে,
ময়না পাখি ভাই গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে?
হ্যাঁ ভাই।
দেখি আমাদের দর্শকদেরকে দেখাই। জাকির ভাই এগুলো কি দেখতেছি হাতে আপনার?
ভাই এটা চিটাগাংয়ের টাইগার, আর এটা টাইগারের বউ।
হ্যাঁ, টাইগারের বউ, মানে জোড়া নাকি ভাই?
হ্যাঁ জোড়া ভাই।
জোড়া দেখতে পাচ্ছেন জাকির ভাই একদম জোড়া করে নিয়ে আসছে আপনাদের জন্য, অনেক সুন্দর। ভাই কথা বলতে পারে?
ভাই এটা পনেরোটা কথা বলতে পারে, এক কথা দেড় হাজার টাকা।
এক কথা দেড় হাজার টাকা।
জি ভাই।
আর এটা ভাইয়া?
এটা বারো হাজার টাকা, পাঁচটা কথা বলতে পারে, বিড়ালের ডাক দিতে পারে, কাকের ডাক দিতে পারে।
ভাই মানুষের টাকা দিতে পারে না?
হ্যাঁ অবশ্যই ডাক দিতে পারে।
মানুষের টাকা দিতে পারে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। জাকির ভাই কোনটা কত টাকা দাম?
আঠারো হাজার একদম,
একদম আঠারো হাজার, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। দুইটারই কথা শুনে তারপরে নিবে, কথা বলবে না টাকা ফেরত।
আর জোড়া নিলে কত রাখবেন?
পঁচিশ হাজার।
জোড়া নিলে পঁচিশ হাজার।
হ্যাঁ
দেখছেন ধামাকা অফার দিয়ে দিচ্ছে, জোড়া নিলে কম।
জোড়া নিলে কম।
আর জাকির ভাই আর কি বাকি আছে আপনার কাছে? দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে বি পাইট আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই বয়স কেমন হলো?
ভাই অ্যালপিনোটা নয় হাজার টাকা, বি পাইপটা ভাই আট হাজার টাকা।
আট হাজার টাকা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভাই, একদম পরিষ্কার পাখি, পাখিও সাদা, খাঁচাও সাদা।
এই দেখেন, ভালো করে দেখেন, সুন্দর একদম পরিষ্কার পাখি।
আচ্ছা জাকির ভাইয়ের কাছে অনেক পাখি আছে, জাকিরের মনও সাদা নাকি?
ভাই আমার মনটাও সাদা রে ভাই। ভাই হাটের নিউ কালেকশন ভাই,
দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে ছোট পাখির অনেক কালেকশন। ভাই এখানে কয় মিউটেশনের পাখি আছে?
এনে আছে তেরোটা।
তেরোটা মিউটেশন।
জি ভাই।
ভাই দাম বলতে বলতে তো হয়রান হয়ে যাবেন।
ভাই পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা, তিন হাজার টাকার কোনো পাখি নেই।
তিন হাজার টাকার কোনো পাখি নাই। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাখি ভাইয়ের কাছে। আর এখানে অনেক পাখি আছে, আমরা দেখি নিচ থেকে দেখানোর চেষ্টা করি।
সহজভাবে দাম চাইলাম, দেখছেন ভাই। এই যে এটা চায়না থেকে আনা, চায়না গেছিলাম তো ব্যাগের ভিতর করে নিয়ে আসছি।
ডায়মন্ড
এই যে লাল লালটা
লালটা অনেক সুন্দর। ভাই লালটা কেমন পড়বে?
পঁচিশশো টাকা জোড়া ভাই।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ সিলভারটা ভাই এক হাজার টাকা জোড়া।
সিলভারটা হলো এক হাজার টাকা জোড়া।
হম
অনেক সুন্দর এখানে পাখি আছে দেখতে পাচ্ছেন।
মালয়েশিয়ান
ভাই কত করে পড়বে?
এটা ভাই পাঁচশো টাকা জোড়া পড়বে ভাই।
পাঁচশো টাকা জোড়া পড়বে। জাকির ভাইয়ের কাছে সব দামের পাখি আছে, মানে দামি থেকে শুরু করে কম দামি,
ভাই এনে এই মেয়েটা, মাঝখানের যে মেয়েটা দেখতেছেন, এটা ফুল টাইম করা।
ফুল টিম।
হ্যাঁ এটা সাড়ে ছয় হাজার টাকা এই যে এটা সামনেরটা।
অনেক সুন্দর পাখি, সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
হ্যাঁ
ভাই দামাদামি কি কোনো অপশন আছে নাকি?
পাঁচশো টাকা ছাড় আছে ভাই।
পাঁচশো টাকা ছাড় আছে।
আর এই যে জোড়াটা দেখতেছেন, জোড়াটা পড়বো ছয় হাজার টাকা।
হ্যাঁ। জাকির ভাইয়ের কাছে অনেক পাখি আছে, আমরা এই পাখিগুলো দেখবো। জাকির ভাই আজকে পাখি দেখে দেখে হরে নিয়ে যাবে, সমস্যা নেই।
ভাই লুটিনোর জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা।
লটিনের জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা,
আর এই লুটিনোর সাথে বিপাইরের যে জোড়াটা, এটা পড়বে ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা পড়বে। অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে। মিরপুর তেরো নম্বর হাটে সব মিলে যা পাখি আছে জাকির ভাইয়ের কাছে একাই মনে হয় সব পাখি আছে।
ভাই ছেলেটা টেম করা, মেয়েটা নন টেপ, breeding pair, breeding pair আট হাজার টাকা পড়বে ভাই।
অনেক সুন্দর ব্রিডিং পেয়ার। কত পড়বে জোড়াটা? আট হাজার টাকা পড়বে।
ব্রিডিং না করলে টাকা ফেরত ভাই।
ভাই অফার লাগবে এটাতে, আট হাজার টাকা বেশি হয়ে যায়,
ভাই এক হাজার টাকা নগদে স্যার।
এক হাজার টাকা নগদে স্যার নাকি? আর এখানে আছে ডায়মন্ড আউট।
ভাই আর কি দেখাবো যা চান।
ভাই এগুলো সব আমার লাগবে তো ভাই। ভাই আমার জন্য কত?
আপনার জন্য বারোশো টাকা আর কাস্টমারের জন্য এক হাজার টাকা।
আমার জন্য বারোশো, কাস্টমারের জন্য এক হাজার। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর জাকির ভাই আরো আরো বাকি আছে,
আর আছে ভাই, শেষ করা ভাই ছয় হাজার টাকা।
অনেক সুন্দর, ছয় হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
জি ভাই।
ডিএনএ আছে নাকি?
ভাই জাকিরের লোক দিয়ে করা ভাই চার হাজার টাকা জোড়া।
অনেক,
খালি ভাই দাম দাম দামে আর কম দামেরটা দিন।
চার হাজার টাকা জোড়া। দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে অনেক পাখি। জাকির ভাই নাম্বারটা একটু বলে দিন।
ওস্তাদ আপনি করে দেন।
ভাই নাম্বারটা বলে দিন।
Zero nine five four one seven zero two four three, Mirpur, Dhaka, Bangladesh. Holding number নাই।
মাশাআল্লাহ এখানে চমৎকার কিছু পাখি আছে আমার ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে দামগুলো জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আর ভাইরা তো একটা চমৎকার পাখি দেখছি, লরি।
জি ভাই,
মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার কালার চলে আসছে, সুপার টেম।
কালার
ভাই কত টাকা করে সেল করতেছেন?
এটা ভাই চাচ্ছিলাম আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার টাকা।
জি ভাই,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন লরি পাখিগুলো অনেক সুন্দর হয়, অনেক কথা বলছে, পুরোটাই রেম, অনেক সুন্দর কালার।
ভাই পিওর রেমবো ভাই, দেখছেন কালার, রেড কালার ফেল ভাই।
ভাই বয়স কেমন হলো এটা?
এটা বয়স ভাই ছয় মাস।
মাত্র ছয় মাস।
জি ভাই,
তার মানে যত বয়স হবে আরো লাল হবে, যত বয়স হবে আরো লাল হবে।
জি জি ভাই। আর ওই আছে ফুল টাইম ভাই।
ফুল টেম দেখতে পাচ্ছেন। লরি পাখিগুলো অনেক দুষ্ট হয়, অনেক খেলা করে। আহ ভাই এদিকে একদমই মরবে,
আর নিলে হয়তো ভাই টাকা কমানো যাবে।
কিছুটা কমাই দিতে পারবেন।
জি
আর ভাইয়ের কাছে আরো টেম বেবি আছে ছোট ছোট, আমার ওই বেবি গুলো দেখাবো আপনাদেরকে। আহ ভাইয়ের এখানে তো মাশাআল্লাহ অনেকগুলো বেবি আছে।
জি ভাই, এখানে রেড কালার আছে আপনার তিনটা ভাই, আর ইয়েলো কালার তিনটা ভাই।
রেড কালার আছে তিনটা, ইয়েলো কালার আছে তিনটা,
আপনার রেড কালার ভাই এই দুটো পেয়ার, ঠিক আছে, এক ধারে এই দুটো পেয়ার, আর আপনার ইয়েলো কালারের ভাই এই দুটো পেয়ার, এক ধারে বেবি একদম মেল ফিমেল শিওর, বুঝছেন?
এক ঘরের। মাশাআল্লাহ অনেক সুন্দর,
আর এইটা হলো আপনার মেল, এটা হলো ফিমেল, ঠিক আছে?
মেল আর ফিমেল।
হ্যাঁ, ইয়েলো কালার আপনার লেগে মেল আর রেড কালার ফিমেল, এটা আপনার সেম ম্যাচের বেবি।
জি ভাই অনেক সুন্দর।
হ্যাঁ, আপনার রেড কালার গুলো ভাই আপনার পার পিস তেরো করে ভাই।
তেরো করে পড়বে,
হ্যাঁ, এগুলো তেরো, এগুলো বারো।
তেরো হাজার আর বারো হাজার করে পড়বে।
জি জি ভাই,
আর ভাই এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই যদি কেউ না পারবে একদম ভাই চব্বিশ।
একদম চব্বিশ।
জি ভাই, এটা একদম ভাই পিওর রেড কালার, দেখছেন ভাই, উপর যে লাল এটার।
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালার, পুরোটা লাল চলে আসবে বড় হলে।
জি জি ভাই,
আর এই পেয়ারটা ভাইয়া
এই পেয়ারটা নিলে ভাই পড়বে একদম তেইশ ভাই।
একদম পড়বে তেইশ।
আপনার মেল ফিমেল কোনো প্রবলেম নাই, একদম পিওর পেয়ার ভাই।
পিওর পেয়ার, এক ঘরের বেবি।
জি ভাই,
যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি।
মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ পাখিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রতিটা পাখি অ্যাক্টিভ,
এগুলো ভাই সবগুলো একই ভাই, ওরা ভাই ওদের যে ভাই কালার দেখছেন ভাই।
অসাধারণ কালার একদম, মানে ছোট কালে যে লাল, এগুলো বড় হলে তো মাশাআল্লাহ অনেক আরো লাল হয়ে যাবে।
জি জি ভাই, আরো লাল বাড়বে। জি,
যাদের এইসব পাখি দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর পুতুর পাখি আপনার হ্যান্ড ফিডিং এর ওদের আপনার ভাই ট্রেন আগে থেকে একদম, বুঝছেন ভাই?
ভাই জি ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর, কোনো প্রবলেম নেই।
ফিটিং নিয়ে কোনো প্রবলেম নাই,
যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, মিরপুর সাত।
ভাই লোকেশন মিরপুর সাত। ধন্যবাদ। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো ভাই।
মিরপুর তেরো নম্বর হাটে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদেরকে একটু দামগুলো বলে দিন। আমরা কি টিয়া দিয়ে শুরু করবো নাকি ভাই?
জি জি শুরু করেন, সমস্যা রানিং পেয়ার ভাই।
এটা কি রানিং পেয়ার না বাচ্চা? Breeding pair.
জি, যেটা গলায় মালা আছে ওটা হচ্ছে ছেলে, আর যেটা গলায় মালা নাই ওটা হচ্ছে মেয়ে।
মেয়ে। ভাই কতদিন লাগবে ডিম বাচ্চা করতে?
এই সিজনে ইনশাআল্লাহ ডিম বাচ্চার আশা করা যায়।
এই সিজনে ডিম বাচ্চার আশা করা যায়।
জি।
অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। খাঁচা ছোট কারণে ছোট দেখা যাচ্ছে, এমনি অনেক বড় আছে।
লেজগুলো এক হাত ভাই।
লেজগুলো হলো এক হাত। আর ভাই জোড়াটা কত পড়বে?
জোড়া নিলে সাড়ে চার হাজার টাকা রাখতে পারবো।
সাড়ে চার হাজার টাকা।
জি জি।
ভাই এটা কি একদম না দামাদামি করা যাবে?
আপনার চ্যানেল থেকে আসলে কোনো দামাদামি হবে না, চার হাজার টাকা রাখতে পারবো।
চার হাজার টাকা রাখতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আছে
লুটিনো পাল আর চিনামন।
জি ভাই।
এই জোড়াটা যদি কেউ নিতে চায় রানিং পেয়ার, তো দাম পড়বে একদম সাড়ে চার হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবে না।
একদম সাড়ে চার হাজার, কোনো দামাদামির অপশন নাই।
আবার এখানে একটা কথা আছে, লুটিনো পালটা হচ্ছে ট্যাম, ফুল ট্যাম।
ফুল ট্যাম?
জি।
মানে কোনো কামড় দিবে না?
না না, কামড় দিবে না,
মানে ফুল ট্যাম দেখতে পাচ্ছেন। ভাই আর কি পাখি নিয়ে আসছেন?
ভাই আরো পাখি আছে, কোনোর আছে, লাভবার্ড আছে।
এখানে আমরা কোনোটাকে দেখাই। ভাইয়ের কাছে তিনটে কোনোর আছে। ভাইয়ের কি জোড়া আছে নাকি?
জি ভাইয়া, পাইনাপেলটা জোড়া, চিনামনটা মেল।
আচ্ছা, পাইনাপেলের জোড়াটা ভাই কেমন পড়বে?
সাড়ে চার হাজার টাকা আপনার চ্যানেলটা আসলে। এই দামে কোনো বাজারে পুরোটা ঘুরবো আইসা, ঘুরা পরে আমার থেকে নিতে হবে।
সাড়ে চার হাজার টাকা। অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আর সিঙ্গেলটা ভাই তিন হাজার টাকা পড়বে।
আর সিঙ্গেলটা পড়বে তিন হাজার টাকা।
আর ভাইয়ের এখানে গেছে মাশাআল্লাহ অনেক মিউটেশনের লাভবার্ড আছে।
জি, এগুলো আলোচনা সাপেক্ষে যেটা নিবে জি জি।
ওটা দেওয়া যাবে। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর ভাইয়ের নাম্বারটা একটু বলে দিন।
Zero one six triple two double four seven two eight
zero one six triple two double four seven two eight. ভাই লোকেশন মিরপুর দুই নম্বর।
মিরপুর দুই নম্বর।
ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে মাশাআল্লাহ অনেক চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে কত টাকা করে দাম চাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই তো সবসময় চমৎকার কিছু পাখি নিয়ে আসেন, আজও নিয়ে আসছেন।
জি ভাই।
মাশাআল্লাহ, সব তো ভাই রসমালাই। এখানে দুই মেডিসিন আছে ভাই।
জি, দুটা পাইনাপেল কালারের বেবি, দুটা গ্রিন চিক কালারের।
মাশাআল্লাহ, কি সব টেম নাকি ভাই?
এগুলা ভাই সেলফ ফিড হয়নি এখনো, হ্যান্ড ফিড দিতে হয় তিন বেলা করে।
জি ভাই। কত করে পড়বে?
ডাবল রেড ফ্যাক্টর বেবি, এদের পঁয়ত্রিশশো করে পার পিস চাওয়া হচ্ছে। এই যে কিছুটা আপনার চ্যানেলের জন্য কিছুটা দামাদামি অপশন আছে, জি ফাইনাল সেম প্রাইস ভাই।
করা যাবে। আর পাইনাপেল জোড়াটা ভাই সেম প্রাইসে পড়বে।
জি ভাই।
অনেক সুন্দর। বয়স কেমন হলো ভাই এগুলো?
পঁয়ত্রিশ দিন করে ভাই।
পঁয়ত্রিশ দিন করে। অনেক সুন্দর। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আছে ব্রিডিং পেয়ার।
না ভাই, এটা সাত মাসের বেবি, এখানে মেল ফিমেল কনফার্ম আছে। এটা মেলটা ভাই হালকা ভাই শীষ এবং মিঠু বলতে পারে, এখনো ক্লিয়ার হয় নাই, নিয়ে কথা শিখাইতে পারবে।
আচ্ছা, অনেক সুন্দর, নিয়ে কথা শিখাতে পারবে।
জি ভাই,
অনেক বড় হয়ে গেছে এই জন্য ব্রিডিং পেয়ার বললাম আর কি। আচ্ছা ভাই, এই পেয়ারটা কত
অনেক বিগ সাইজ তো এটা প্রাইসটা হচ্ছে চার হাজার টাকা, আপনার চ্যানেলের জন্য কিছুটা দামাদামি করতে পারবো।
কিছুটা দামাদামি করা যাবে।
জি জি।
অনেক সুন্দর পাখি ভাইয়ের কাছে দেখতে পারলেন, যাদের দরকার ভাই পাখি বিক্রি করে আবার পাখি কিনে, যারা পাখি বিক্রি করবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাইয়ের কাছে বিক্রি করতে পারবেন।
জি
ভাই নাম্বারটি বলে দিন।
ভাই, আমার নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location হচ্ছে মিরপুর চোদ্দ।
ভাইকে অনেক ধন্যবাদ।